নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, প্রশ্ন, আমরা কি আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে এক কাফেলায় আছি? আজ আমরা ছুটছি দুনিয়ার পেছনে, অর্থের পেছনে, আরাম আর নিরাপত্তার পেছনে। আমরা ভীত, বিভক্ত, ভেঙে পড়া এক উম্মত। তবে প্রশ্ন হলো, এই বিভ্রান্তির মাঝে আমরা কি সত্যিই আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরেছি? আমরা কি আছি সেই কাফেলায় যেখানে লক্ষ্য এক, নেতৃত্ব এক, আর আত্মা একমাত্র আল্লাহর জন্য উৎসর্গিত? আজ আমরা একটানা হারাচ্ছি, হারাচ্ছি ইজ্জত, হারাচ্ছি সম্মান, হারাচ্ছি নেতৃত্ব। এক সময় যারা ছিল সর্বোচ্চ, তারা আজ সবচেয়ে নিচে। কেন এই অবস্থা? কারণ আমরা হারিয়ে ফেলেছি সেই আলোকিত আদর্শ, যে আদর্শ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যার প্রাণ ছিল তাওহীদ, যার ছায়া ছিল জিহাদ, যার সৌন্দর্য ছিল ঈমান। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। আমাদের জীবনের মূল উদ্দেশ্য ইবাদত। আর ইবাদত মানে কেবল সলাত আর রোজা নয়। ইবাদত মানে আল্লাহর জন্য বাঁচা, আল্লাহর আইন মানা, আল্লাহর পথে দাঁড়িয়ে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু আদলে ইনদা সুলতানিন জাইর। সর্বোত্তম জিহাদ হলো একজন জালিম শাসকের সামনে ন্যায়ের কথা বলা। কিন্তু আজ আমরা কি করছি? আজ আমরা সেই ইবাদতের কাফেলায় নেই, বরং দাঁড়িয়ে গেছি পশ্চিমাদের ছায়ায়। তাদের পাঠানো আইনকে করেছি অনুসরণ, তাদের বানানো শিক্ষা ব্যবস্থা করেছি আলিঙ্গন। এমনকি আমাদের মাদ্রাসাগুলোও ধীরে ধীরে তাদের পাঠানো দর্শনে গঠিত হচ্ছে। আজ মুসলমান আল্লাহর রজ্জু নয়, বেছে নিয়েছে জাতিসংঘের resolution, Paris convention, western democracy আর মানবাধিকারের নামে বানানো তাদের ফাঁদ। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো আর বিভক্ত হও না। কিন্তু আমরা আজ আল্লাহর রজ্জুর বদলে ধরেছি পশ্চিমাদের দড়ি, তাদের আইডল, তাদের কালচার, তাদের আইন। আমাদের দুনিয়া তো নিয়েইছে, এখন তারা আখিরাতটাতেও রং লাগাতে চায়। তাই জেগে ওঠো হে কাফেলার পথিক, ফিরে এসো সেই কাফেলায় যেখানে আল্লাহর রজ্জু কারো হাত থেকে ছুটে না, যেখানে তাওহীদি দিশা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহই পথ, আর জীবন এক অবিরাম ইবাদত। এই কাফেলাই তোমার আসল পরিচয়, যেখানে প্রতিটি পদক্ষেপ হয় ইবাদত, প্রতিটি সংগ্রাম হয় জিহাদ, আর প্রতিটি আত্মত্যাগ হয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।